আসসালামু আলাইকুম, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব আপনাদের বহু প্রত্যাশিত একটা ভিডিও, যে বৈশাখ মাস তো চলে গেল, তো বৈশাখ মাসের মাঝামাঝি চলতেছে, এখন এই সময়টাই আসলে কোন ধরনের মাছের পোনা অ্যাভেলেবল হয়েছে এবং কি আমাদের কাছে কোন কোন মাছের পোনা পাবেন এবং কি সেই মাছের দামটা কেমন হবে সেই সম্পর্কে জানতে চাইছেন। তো ইনশাআল্লাহ চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো মাছের দাম সম্পর্কে জানার চেষ্টা করবো। এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পাবেন। দেখেন বাংলাদেশে মোটামুটি যেহেতু বৈশাখ মাস যখন পড়ে সেই সময় কিন্তু বলা যায় যে সব ধরনের মাছের ডিম আসা শুরু হয়ে যায় এবং কি মোটামুটি বৃষ্টি হওয়ার সাথে সাথেই কিন্তু সব মাছের পোনা কিন্তু অ্যাভেলেবল হওয়া শুরু হয়। তো বাংলাদেশে এই বছর কিন্তু তীব্র তাপদাহ চলতেছে, যার কারণে দেখা যাচ্ছে কি অনেক জায়গায় পোনা উৎপাদন হয়েছে ঠিক আছে, কিন্তু পানির অভাবে সেই জায়গায় কিন্তু মাছ মারা যাচ্ছে, মাছের পোনা মারা যাচ্ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু পড়তেছে। তবে আমরা যেহেতু স্পেসিফিক কিছু মাছ তৈরি করে থাকি, সব ধরনের মাছ আমরা যেহেতু উৎপাদন করি না, সেই জন্য দেখা যায় কি আমরা ওই মাছগুলোর কিন্তু সঠিক পোনাটা আপনাদের কিন্তু দিতে পারবো। অর্থাৎ আমাদের কাছে সব ধরনের মাছের পোনা পাবেন না, যেমন ধরেন আপনি বাংলা মাছের পোনা সেটা আমাদের কাছে পাবেন না, কিন্তু আমরা মূলত কি আমরা আসলে মূলত তেলাপিয়া মাছের কোম্পানি, এসে তেলাপিয়ার কোম্পানি। তো আমাদের কাছে এই তেলাপিয়ার খামারি যারা আছেন তাদের কিন্তু কি করা লাগে, তেলাপিয়ার সাথে অন্যান্য মাছ কিন্তু কিছু লাগে, যেটা সাথী ফসল হিসেবে তারা দিয়ে থাকেন। এই সাথী ফসল না দিলে কিন্তু বর্তমান সময় কিন্তু তেলাপিয়া চাষে মানে লাভটা বেশি করা কঠিন হয়ে যায়। অর্থাৎ আমরা জানি তেলাপিয়াটা এফডি বাণিজ্যিক মাছ চাষ এবং এই চাষের লাভজনক হওয়ার সহজ উপায় কি, যে এই মাছটা নিবিড় পদ্ধতিতে চাষ করতে হবে এবং এই জায়গাতে আপনি কি করতে হবে, বাড়তি একটা সাথী ফসল দিতে হবে, যেটা কি অবাঞ্ছিত অবশিষ্ট বাড়তি খাবার, পুকুরে যে অবশিষ্ট খাবার আছে সেই খাবারগুলো খেয়ে অটোমেটিকলি বড় হবে এবং কি সেই মাছের একটা বছর শেষে ভালো একটা দাম পাবেন আপনি। এই জন্য বলা হয় যে আমাদের যে খামারি ভাইরা আছেন তারা আমাদের কাছে তেলাপিয়া নিয়ে থাকেন, এসে তেলাপিয়ার পোনার পাশাপাশি অন্যান্য পোনা কিন্তু নিয়ে থাকেন। তো তাদের জন্য আমরা স্পেসিফিক কিছু মাছ তৈরি করে থাকি, সেই মাছের দামগুলো আমরা আজকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। প্রথমে আসি যে আমরা যেহেতু আমরা বলে থাকি যে তেলাপিয়াটা আমরা উৎপাদন করে থাকি, তাহলে তেলাপিয়ার দামটা আমরা আগে বলি। তেলাপিয়ার ক্ষেত্রে আমরা দাম রাখতেছি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। যদি আপনি এক লাখ পিস নেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, এক লাখের নিচে হলে সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। তুলনামূলকভাবে আমাদের তেলাপিয়া খাই কম, বাড়ে বেশি, দ্রুত গ্রোথ আসে এবং কি এই তেলাপিয়ার সহজে রোগ আক্রান্ত হয়, যার কারণে অনেক খামারি ভাইরা কিন্তু আমাদের তেলাপিয়া চাষ করে কিন্তু লাভবান হচ্ছেন। তাদের ভিডিওগুলো কিন্তু আমরা কিন্তু রেগুলার দিয়ে যাচ্ছি। এখন আপনি বলবেন যে এই পোনা অর্ডার করবো কীভাবে, এই পোনাগুলো আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি আমাদের যে স্ক্রিনের নাম্বারগুলো দেখতেছেন সেই নাম্বারগুলোতে অর্ডার করে কিন্তু পোনা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আমরা আলহামদুলিল্লাহ এই বছর, গত বছর ভোলাতে পোনা দিতে পারিনি, তবে এই বছর ভোলাতেও আমরা পোনা দিতে পারতেছি। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পোনা দিতে পারতেছি। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাকে আমরা টার্গেট ছিলাম, সেই ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা উপজেলাতে টার্গেট ফিল আপ করার চেষ্টা করতেছি।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে?
আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
অর্থাৎ যেই যেই উপজেলাতে মাছ চাষ হয় সেই সেই উপজেলাতে আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি। এখন আসুন যে এই তেলাপিয়ার পাশাপাশি আমাদের কাছে আর কি মাছের পোনা পাবেন। এসে তেলাপিয়ার পাশাপাশি আপনি আমাদের কাছে পাবেন তারাবাইম মাছের পোনা। এই তারাবাইম মাছের পোনার দাম কত? তারাবাইম মাছের পোনার দাম আমরা রাখতেছি দুই টাকা পিস। এখন আপনি বলবেন যে আমার তো বড় সাইজের পোনা দরকার, আমার তো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পোনা দরকার। ভাই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের পোনা তো পোনা হবে কেন? পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হলে তো সেটা মাছ বিক্রি উপযোগী হয়ে আসে। এখন আপনি বলেন যে ভাই তারাবাইম তো ছাড়লে তো পাওয়া যায় না, পুকুরে ছাড়ার পরে সেই মাছটা পাওয়া যায় না। যদি আপনার পুকুর পরিচর্যা ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই পাবেন। অর্থাৎ আপনার পুকুর যদি পুরাতন পুকুর না হয়, আপনার যদি পুকুরে ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি কাদা থাকে এবং ওই পুকুরে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি রাখতে পারেন, সেক্ষেত্রে তারাবাইম চাষে কিন্তু বিপুল লাভ করা যায়। এখন আপনি বলবেন যে এই তারাবাইম পোনার দাম কত? তারাবাইম পোনার দাম আমরা রাখতেছি দুই টাকা পিস, অর্থাৎ প্রতি পিস পোনার দাম দুই টাকা। এর সাথে একটা গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। গত বছর আমরা দুই টাকা পিসই বিক্রি করছি, এই বছর দুই টাকা পিসই রাখছি। যেহেতু অতিরিক্ত গরম পড়ছে, বাংলাদেশের খামারিদের এখন একটু কষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই বছর অন্যান্য মাছের ভিতরে যে তারাবাইমটা আছে সেই তারাবাইম দাম কিন্তু আমরা বাড়াইনি। এবং কি অন্যান্য যে মাছগুলো আছে, শিং বলেন, মাগুর বলেন, পাবদা বলেন, গুলশা বলেন, এই টাইপের মাছের পোনার দাম কিন্তু আমরা বাড়াইনি। এখন আপনি বলবেন যে তাহলে ভাই অন্যান্য মাছের দাম কত? অন্যান্য মাছের ক্ষেত্রে যদি পাবদা মাছের ক্ষেত্রে আসেন, পাবদা মাছ আমরা রাখতেছি এক টাকা পিস থেকে দেড় টাকা পিস, অর্থাৎ এক টাকা থেকে দেড় টাকা পিস পরিমাণ এবং কি আপনার পোনার সাইজের উপর নির্ভর করে কিন্তু আপনার এটা বাংলাদেশের বিভিন্ন জেলায় জায়গার উপর নির্ভর করে আপনাকে পোনাটা পৌঁছে দেওয়া হবে এবং সেই অনুযায়ী দাম রাখা হবে। অর্থাৎ এক টাকা পিস থেকে দেড় টাকা পিস পর্যন্ত আপনার পাবদা পোনা কিনতে হবে। এখন আপনি বলেন যে ভাই পাবদা পোনা তো পঞ্চাশ পয়সা করে পাওয়া যায়। হ্যাঁ, পঞ্চাশ পয়সা কেন, আপনি চাইলে পাবদার রেনু দিয়েও কিন্তু পাবদা মাছ চাষ শুরু করতে পারেন। অর্থাৎ রেনু মানে আপনার পোনাই কেন কিনতে হবে, যেহেতু আমরা জানি পাবদা মাছ সর্বোচ্চ পরিমাণ গ্রোথ দেয় ছোটো অবস্থায়, রেনু থেকে যদি আপনি পোনা করতে পারেন সেক্ষেত্রে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ আপনি এক কেজি রেনু যদি আপনি নিজে যদি ফুটাইতে পারেন, অর্থাৎ এক কেজি রেনু আমরা আমাদের থেকে কিনে নিলেন, কিনে আপনার কি বলেন ফুটাইলেন, সেটাও কিন্তু সম্ভব। তবে আমরা কিন্তু পাবদা মাছের রেনুটা আমরা বিক্রি করে থাকি না। এখন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন হ্যাচারিতে আপনি কিন্তু পাবদা মাছের রেনু পেয়ে যাবেন, সেই জায়গাতে রেনু নিয়েও কিন্তু আপনি কী করতে পারেন, পোনা ফুটায় আপনি কিন্তু চাষ করতে পারেন। তারপর আসেন যে মাছটার কথা বলবো সেটা হলো কি ট্যাংরা, দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা নয়, দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরার দাম কত? দেশি ট্যাংরা আপনারা চাষ করবেন কেন? এই মাছের ঝুঁকি কম, লাভ বেশি, এই মাছ সহজে মারা যায় না এবং এই মাছ দেখা যায় যে সচরাচর তেমন একটা রোগ ব্যাধিও আক্রান্ত হয় না। তো এই মাছের দাম রাখতেছে আমরা আশি পয়সা থেকে এক টাকা পিস, সাইজের উপর এবং কি আপনার পরিবহন ব্যবস্থার উপর নির্ভর করে দাম নির্ধারণ করা হচ্ছে এবং কি এর সাথে একটা গাড়ি ভাড়া যোগ হবে। এখন আপনি বলবেন যে ভাই দেশি ট্যাংরা বললেন, আপনি যদি আপনারা যদি গুলশা নিতে চাই, এই ক্ষেত্রে গুলশার দামও একই রাখা হবে। গুলশা এবং ট্যাংরার দাম ইনশাল্লাহ এবছর একই দাম রাখা হচ্ছে আশি পয়সা থেকে এক টাকা পিস, এবং কি এটা সাইজের উপরে এবং কি আপনার কি হবে এই জায়গায় আপনার পরিবহন ব্যবস্থার উপর নির্ভর করে এই জায়গায় কিন্তু আপনার কি করা হবে, আপনার দামটা নির্ধারণ করা হচ্ছে। তারপর আসেন যে এই মাছের কথা বলবো, সেই মাছটা কি ভিয়েতনাম শোল। আলহামদুলিল্লাহ ভিয়েতনাম শোল মাছের পোনা এখন শুরু হচ্ছে, তবে পোনার ডেলিভারি করতে মোটামুটি আশা করা যায় সামনের মাস দশ তারিখের পর থেকে দিতে পারবো। আপনি বলবেন যে ভাই ভিয়েতনাম শোলের দাম কত? ভিয়েতনাম শোল বারো টাকা পিস থেকে ষোলো টাকা পিস পর্যন্ত দাম পড়বে, অর্থাৎ প্রতি পিস শোল বারো টাকা থেকে পনেরো টাকা। আপনি বলবেন ভাই এত দাম কেন? হ্যাঁ, ভিয়েতনাম শোলের দাম একটু বেশি থাকে এবং পোনা যেহেতু উৎপাদন কম হয়, অন্যান্য দিকে দেখা যায় ব্রুড মাছের যত্ন অনেক বেশি রাখতে হয়। দেড় কেজি নিচের সাইজ দিয়ে ভিয়েতনাম শোল দিয়ে আপনি ব্রুড মাছ দিয়ে ব্রুডিং করেন সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন না, এবং ইনব্রিডিং মুক্ত হইতে হয়। সব কিছু মিলে আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই আপনার ভালো জাতের পোনা আপনাকে নিয়ে চাষ করতে হবে। আবার ভিয়েতনাম শোলের পোনা লাগে অল্প খামারিদের, পাঁচশো পিস এক হাজার পিস পোনা লাগে, দুই হাজার পিস তিন হাজার পিস পোনা লাগে, সবার কিন্তু তেলাপিয়ার মাত্র এক লাখ দুই লাখ পাঁচ লাখ পোনা লাগে না। সেই জন্য ভিয়েতনাম শোলের দামটা কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। আবার অন্যদিকে ভিয়েতনাম শোলের যে খাবার দামটা সেটাও কিন্তু অত্যধিক পরিমাণ হয়ে থাকে। তো এই জন্য সব কিছু মিলে ভিয়েতনাম শোলের দাম কিন্তু একটু বেশি থাকে। এরপরে যে মাছটা সেটা হলো কি দেশি শিং। অনেকে বলে থাকেন হাইব্রিড শিং, অমুক শিং তমুক শিং, আসলে সবগুলোই দেশি শিং, আমাদের নিজস্ব প্রজাতি, বাংলাদেশের নিজস্ব প্রজাতির নিজস্ব যে জিনিস সেটা কি দেশি শিং। এই দেশি শিংটা একদম আগে যখন খালে বিলে পাওয়া যেত সেই সময় কিন্তু সোনালি হলুদ কালার হতো, তবে এখন কিন্তু চাষে যে মাছটা হচ্ছে সেটা কিন্তু একদম সোনালি হলুদ কালার না, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু কালচে কালচে কালারও হয়। তবে আমাদের কাছে যেটা পাবেন সেটা কি লালচে হলুদ, অর্থাৎ এটা অনেকটা বলা যায় যে একদম লালও না আবার একদম হলুদও না। এখন আপনি বলবেন যে তার মানে এই জিনিসটা কি এমন, এটা আপনি যখন ঘনত্ব সঠিক দিয়ে যখন মাছ উৎপাদন করবেন সেই ক্ষেত্রে এই এই রেজাল্টটা আসবে। অনেকে আছেন যারা পাঁচ হাজার ছয় হাজার করে দেন এক শতাংশ জায়গাতে মাছ, এই জায়গায় তাদের মাছের কালারটা হয় কালো অথবা একদম ফ্যাকাশে। যে রেণুটা পুকুরে ছাড়ছে, পুকুর থেকে দেখা যাচ্ছে কি এই রেণুতে যেহেতু ভাইরাস আক্রমণ করছে বেশিরভাগ পোনা মারা গেছে, অথবা যেই পোনাগুলো টিকলো সেই পোনাগুলোও কিন্তু আঁকা বাঁকা হচ্ছে, তাদের শরীরের অবস্থানতে তেমন একটা ভালো পাচ্ছেন না। মাছ বড় হইতে হইতে দেখা যায় কি তাদের মেরুদণ্ড বাঁকা হচ্ছে এবং কি মাছের মাথা চিকন হচ্ছে অথবা মাছের মাথা বেশি মোটা হচ্ছে। এই যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো ছোটো অবস্থায় যখন এরা প্রাকৃতিক পরিবেশের সাথে যখন বিপর্যয় পরিবেশের সাথে যখন তাদের খাপ খাইতে হয় তখন এই সমস্যাগুলো কিন্তু শুরু হয়ে থাকে। তো এখন আপনি বলবেন যে তাহলে ভালো মানের পোনা আপনাকে সরবরাহ করাটা অবশ্যই জরুরি। সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভালো মানের পোনা দেওয়ার নিশ্চয়তা দিয়ে থাকি। কারণ কি সাকিব এগ্রোর থেকে মানুষ পোনা নেই শুধুমাত্র একটাই কারণ, সেটা কি এই জায়গায় বেস্ট কোয়ালিটির জিনিস পাওয়া যায়। তারপর কি পাওয়া যায়, এর সাথে গাইডলাইন সহায়তাটা অবশ্যই অবশ্যই ফ্রিতে পাওয়া যায়। মাছ চাষকালীন যে কোনো সমস্যায় তারা কিন্তু সহায়তা পেয়ে থাকেন। এখন এই শিং মাছের দামটা কত হবে? শিং মাছের দাম পড়বে আশি পয়সা থেকে এক টাকা পিস, অর্থাৎ যেই সাইজের পোনা হবে সেই সাইজের উপর নির্ভর করে দামটা নির্ধারণ করা হয়। এখন আপনি বলবেন যে এই মাছের পোনাগুলো কখন থেকে পাবো? আপনারা চাইলে এখন পোনা বুকিং করতে পারেন, ইনশাল্লাহ দশ তারিখ থেকে আমরা পোনা দেওয়া শুরু করতে পারবো। এরপর আসেন যে মাছের কথা, সেটা কি বহুল প্রচলিত একটা মাছ, সেটা কি দেশি মাগুর। অনেকে হাইব্রিড মাগুর চাষ করে থাকেন, অনেকে আফ্রিকান মাগুর চাষ করে থাকেন, অনেকেই ক্রস জাতের মাগুরগুলো চাষ করে থাকেন, অনেকেই দেখা যায় কি মানে মাছ মাগুর মাছগুলো চাষ করতেন, সেক্ষেত্রে কালো কালো কালার হচ্ছে, এই জন্য মাছের দাম পাচ্ছেন এরকম চিন্তা করতেছেন। তো এই ক্ষেত্রে আপনারা কি করতেন, আমাদের সাথে যোগাযোগ করে পোনা নিতে পারেন, একদম অরিজিনাল মাগুর মাছের পোনা পাবেন। অনেক খামারি পাই না, শুধু অনেক উপজেলা মৎস্য অফিসার, জেলা মৎস্য অফিসার আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আসলে কি বাংলাদেশে এখনো দেশি মাগুরটা অ্যাভেলেবেল আছে, দেশি মাগুরটা পাওয়া যায়, ভালো জায়গা থেকে নেওয়া যায়? সেক্ষেত্রে আমরা বলে থাকি কেন পাওয়া যাবে না, আমাদের থেকে নিয়ে দেখেন রেজাল্ট কি আসে। অনেক খামারি ভাইদের কিন্তু তারা কিন্তু এই পোনা আমাদের থেকে নিয়ে দিচ্ছেন, কারণ কি শুধুমাত্র তারা চাচ্ছেন যে দেশি মাগুরটা বাংলাদেশে প্রচলিত হোক, আবার প্রচলিত থাকুক, হাইব্রিড মাগুরটা ব্যান হোক। তাদের দুই পয়সা লাভের চিন্তা তারা করেন না, তারা চিন্তা করেন কি তাদের উপজেলায় তাদের জেলায় খামারি দুইজন চাচ্ছে পোনা যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে দিচ্ছেন। তো এই জন্য বলবো যে একদম অরিজিনাল অথেন্টিক জিনিসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাগুর মাছের পোনার দাম পড়বে মোটামুটি তিন টাকা থেকে চার টাকা পিস, অর্থাৎ এই মাছের সাইজের উপরে দাম নির্ধারণ করা হয়। এরপর আমাদের কাছে যে মাছটা পাবেন সেটা কি ভিয়েতনাম কই। এই ভিয়েতনাম কইয়ের দামটা মোটামুটি আশি পয়সা থেকে এক টাকা পিস হয়ে থাকে। ভিয়েতনাম কই কেন চাষ করবেন? ভিয়েতনাম কই দ্রুত সময় চাষ করা যায় এবং কি আমাদের থেকে যারা ভিয়েতনাম কই নিয়ে চাষ করে থাকেন তারা বছরে কমপক্ষে দুইবার ভিয়েতনাম কই চাষ করার পরে তারপরে একবার তেলাপিয়া চাষ করে থাকেন, অর্থাৎ তারা তিন মাস অন্তর অন্তর ভিয়েতনাম কই বিক্রি করে দেন। ভিয়েতনাম কই বিক্রি করার পরে তারপর তারপর আবার কি করতেছেন, তারা আবার তেলাপিয়া চাষ করতেছেন, অর্থাৎ বছর শেষ দিকে যায় তেলাপিয়া চাষ করে মোটামুটি বছর তিনবার ফলন নিয়ে আসতেছেন। সেই কাজটা আপনারা করতে পারেন। এরপর আসেন যে আমাদের কাছে আরেকটা যেটা মাছ পাবেন সেটা কি কার্প জাতীয় মাছের ভিতরে একটা মাছে শুধুমাত্র পাওয়া যায়, সেটা কি ব্ল্যাক কার্প, আর কোনো মাছ আমাদের কাছে পাবেন না। এই ব্ল্যাক কার্প মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন কি দামে? আমাদের কাছে বিশ টাকা পিস পড়বে, প্রতি পিস মাছ বিশ টাকা পিস পড়বে। এখন আপনি বলবেন যে ব্ল্যাক কার্প কি শুধুমাত্র শামুক খায়? হ্যাঁ, ব্ল্যাক কার্প শুধুমাত্র শামুক খায় না, ফিডও খায়। তবে ব্ল্যাক কার্প বর্তমান সময়ে যেহেতু খুব জনপ্রিয় একটা মাছ এবং কি আপনার পুকুরে যদি অতিরিক্ত শামুক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই মাছটা কিন্তু দিতে পারেন। আপনার দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন, বিনা খাদ্যে আপনার কিন্তু এই ব্ল্যাক কার্পটা কিন্তু আপনার একটা ভালো একটা ফলন দেবে। এবং কি এই ব্ল্যাক কার্প আপনি চাইলে দশ কেজি পনেরো কেজি পর্যন্ত ওজন করতে পারবেন। অর্থাৎ এই মাছের ব্রুড মাছ যেমন বড়, অন্যদিকে মাছ খাবার যদি থাকে, মাছের যদি খাবার পায় সেক্ষেত্রে ব্ল্যাক কার্প অটোমেটিকলি খুব দ্রুত সময় গ্রোথ আসে। সেক্ষেত্রে আমি বলবো তারপরে এই মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি অনেকে বলবেন যে সরপুঁটি মাছের পোনা আছে কিনা, না ভাই পোনা নাই আমাদের কাছে। আপনি যদি চান বোয়াল মাছের পোনা, আয়ের মাছের পোনা, বাংলা মাছের পোনা, এই ধরনের পোনা আমাদের কাছে পাবেন না। যে মাছেরগুলো কথা বললাম সেই মাছের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। আশা করি আপনারা এই দামগুলো জেনে শুনে বুঝে এবং কি কোয়ালিটি সম্পর্কে জেনে তারপর আপনার পোনা অর্ডার করবেন। আর আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে আমাদের স্টাফরা অবশ্যই আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে সঠিক জায়গাতে আপনার পোনাটা পৌঁছে দিবে এবং কি আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার পোনা যদি মারা যায় বা আপনার পোনা যদি সমস্যা হয়, আপনার পোনা যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়, সেক্ষেত্রে জাস্ট একটা ভিডিও করে পাঠিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই আমাদের কোম্পানি থেকে আমরা এটার পদক্ষেপ নিয়ে থাকবো। যদি কোনো মারা যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কোম্পানি ড্যামারেজ দিবে। বাংলাদেশে আর কয়টা কোম্পানি বা আর কয়টা হ্যাচারি এই কাজটা করে থাকে সেটা আমাদের দেখাইতে পারেন, যে জায়গায় আমরা করে দিচ্ছি যে আমরা কোম্পানি থেকে ফুল ড্যামারেজ দিচ্ছি। মানে আপনার যদি পোনা তো সবগুলো মারা গেছে কোনো কারণে, সবগুলো মাছের পোনা আপনি আবার নতুন করে পাবেন। তার মানে কি, কোম্পানি আপনার নিশ্চিন্তে দিচ্ছে যে আপনি নিশ্চিত থাকেন, আপনার মনে আপনার কাছে পৌঁছায় দেওয়া আমাদের দায়িত্ব। এর পাশাপাশি কী করতেছে, পোনা যাওয়ার যাওয়ার পরে কাজ শেষ না, পোনা বিক্রি করার কাজ শেষ না, এরপর আপনাকে দিবে গাইডলাইন বই, এর পাশাপাশি দিবে আপনাকে কি সহায়তা, যে কোনো সমস্যায় সমস্যার সমাধান আপনারা আমাদের থেকে কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।